আল্লাহ তাআলা সামর্থ্যবান প্রতিটি মুসলিম নারী পুরুষের উপর কোরবানি ওয়াজিব করেছেন। কিন্তু আমাদের দেশে দেখা যায় নারীদের পক্ষ থেকে কোরবানির বিষয়টাকে আমরা ওভাবে গুরুত্ব দেই না, অথচ আমাদের মধ্যবিত্ত, উচ্চবিত্ত এই ধরনের পরিবারের প্রায় সকল নারীর উপরে কোরবানি ওয়াজিব। আপনি হিসাব করলে এবং একটু জরিপ চালালে বিষয়টা বুঝতে পারবেন, অধিকাংশ নারীর কাছে নেশাব পরিমাণ অর্থ আছে, টাকা, স্বর্ণ, রূপা এগুলো মিলে অধিকাংশ নারীর কাছে দেখবেন যে আটাশি হাজার টাকার সমমূল্যের এই আসবাবপত্র সামান আছে, সোনা রূপা আছে অথবা স্বর্ণ আছে, সাথে কিছু টাকা আছে। অধিকাংশ নারীকে আপনি দেখবেন যে তাদের কাছে এই স্বর্ণ অলংকার টাকা পয়সা হিসাব করলে আটাশি হাজার টাকা অথবা অর্থাৎ বর্তমান রূপার বায়ান্ন তোলা রূপার মূল্য আটাশি হাজার টাকা অধিকাংশ নারীদের কাছেই আছে। হ্যাঁ, কিন্তু অধিকাংশ নারী কোরবানি দেয় না, অথবা পরিবারের যারা কর্তা আছে তারা নারীদের পক্ষ থেকে কোরবানি দিতে হবে, তাদের তাদেরকেও নারীদেরকেও কোরবানি দিতে হবে, এই বিষয়টা তারা জানেনই না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আরেকটা বিষয় আমাদের দেশে আমরা ভুল করে থাকি, সেটা হলো একান্নবর্তী পরিবারগুলো, যেখানে মনে করেন দুই ভাই অথবা তিন ভাই, বাবা মা সবাইকে নিয়ে একসাথে যৌথ পরিবারে বসবাস করে, সবাই একসাথে রান্না বান্না করে, একসাথে খায়, সবার উপার্জন মা বাবার কাছে জমা হয়, সেখান থেকে মা বাবা খরচ করেন। এই পরিবারের অনেক সময় দেখা যায় প্রায় সবার উপরে, সকল সদস্যের উপরে, মনে করেন পরিবারে তিন ভাই আছে উপার্জন করে, তো তিনও ভাইয়ের উপরেই কুরবানি ওয়াজিব। হ্যাঁ, তিনও ভাইয়ের নিসাব পরিমাণ সম্পদের মালিক আলাদা আলাদা, কিন্তু পরিবারের বাবা কর্তা তিনি সকল সদস্যের পক্ষ থেকে একটা মাত্র কুরবানি করেন, এটা হবে না। সকলের পক্ষ থেকে পরিবারের কর্তা কুরবানি আদায় করলে, কুরবানি দিলে সকলের পক্ষ থেকে আদায় হবে না, যদি সকলের উপরে কুরবানি ওয়াজিব হয়। এই বিষয়টাই আমাদের সতর্ক হতে হবে। পরিবারের মধ্যে আমরা যারা উপার্জন করি তাদের প্রত্যেকের কাছে যদি নিসাব পরিমাণ সম্পদ, অর্থাৎ বর্তমানে বায়ান্ন তোলা রূপার মূল্য আটাশি হাজার টাকা সম টাকা যদি থাকে, অথবা আমার টাকা, অলংকার ইত্যাদি মিলে আটাশি হাজার টাকা পরিমাণ হয়ে যায়, তাহলে আমাদের প্রত্যেকের উপরে, প্রত্যেক ভাইয়ের উপরে, পরিবারের প্রত্যেক সদস্যের উপরেই কোরবানি ওয়াজিব হবে। একজন সকলের পক্ষ থেকে একটা অংশ দিলে হবে না, বরং প্রত্যেককেই আলাদা আলাদা পশু কোরবানি করতে হবে, অথবা বড় একটা পশুর মধ্যে আলাদা আলাদা অংশে শরীক হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তার বিধানাবলী যথাযথভাবে জেনে পালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।